জীবনে ভালো থাকতে চাইলে একটা জিনিসই করতে হবে, মানুষ কি বলবো সে জিনিসটা ইগনোর করো অ্যান্ড আগে বেড়ে যাও, তাহলে দেখবা তুমি ভালো আছো। আর মানুষের কথা কানে নিলেই তুমি ভালো থাকতে পারবে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমাদের কাছকে দেখাবো আমি সাজনা রান্না করা, যেটা মানে আমার শ্বশুরবাড়ির মানুষের খুব পছন্দের। তো তাদের কাছ থেকে আমি খাওয়াটা শিখেছি মূলত, তো সেটাই আজকে তোমাদের করে দেখাচ্ছি। এই যে দেখো গাইস, এখানে আমি রসুন আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এটাকে আমি ব্রাউন কালার করে এখানে আমি শুটকি দিয়ে দিলাম। এখানে আমি দুই ধরনের শুটকি দিচ্ছি, তোমরা চাইলে এক ধরনের দিয়েও করতে পারো। তো শুটকিটা মূলত এটা করবো, শুটকিটা করলে আমার কাছে খুব ভালো লাগে সাজনা শুটকি। এটা তো জানোই বাঙালি যারা আছো, যারা সাজনা পছন্দ করে তারা তো জানোই কত মজা হয় সাজনা শুটকি। তো গাইস আমি শুটকিটা একটু ভেজে নিলাম পেঁয়াজের মধ্যে। তারপরে হচ্ছে আমি এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম একটুখানি, তারপরে দিয়ে দিচ্ছি লবণের বা লবণ, তারপরে দিয়ে দিব এখানে হলুদ পরিমাণ মতো। তারপরে এখন দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিলাম, কারণ একটু শুটকি তরকারি একটু ঝাল ঝাল না হলে কিন্তু মজা লাগে না গাইস। তো যাই হোক, এই যে দেখো একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। তো যাই হোক, এই যে দেখো আমি সুন্দর করে নাড়াচাড়া করতেছি, এত নয়েজ আমার আশেপাশে, কি বলবো গাইস, তো নয়েজটা উঠেই যাচ্ছে। তো যাই হোক ভাই বোনেরা, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। যে দেখো কষানোর সময় আমি সুন্দর করে কষিয়ে নিলাম এখন, যাতে মশলা না পুড়ে। দেখো গাইস কালারটা দেখছো, তেলটা একটু দেখছো, সবাই আমার তেলের প্রশংসা করে। তো যাই হোক, এখন আমি এখানে দিয়ে দিলাম হলো সাজনা আর হচ্ছে মিষ্টি কুমড়া আর আলু। কারণ সাজনাটা মিষ্টি কুমড়াটা একটু বড় বড় করে কাটছি, কারণ সাজনাটার সাথে দিলে মানে গলে যাবে মিষ্টি কুমড়া ছোট করে কাটলে, সেজন্য আমি একটু বড় বড় করে কাটছি। আর আমার কাছে এটা অনেক মজা লাগে এই শুটকি সাজনা তরকারি। তো যারা যারা খাও তারা তো জানোই কত মজা হয় সাজনা। আর সাজনা খাইলেও এমনি নাকি ভালো, তো সেই জন্য একটু সাজনা তরকারি খাইতে হয়। আমি আগে খেতাম না, পছন্দ করতাম না, এখন আমার ভালো লাগে। তো আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিলাম গাইস আজকে সাথে সাথে, তো যাতে পানিতে হালকা পরিমাণে সিদ্ধ হয়ে যায় সম্পূর্ণ, আর পানি টানি দিব না। তো এই এখন প্রথমবারে আমি একটু দিয়ে দিলাম পানি। এই দেখো গাইস আমার সাজনাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখছো। তারপর এখন আমি দিয়ে দিব এখানে হচ্ছে তোমার গিয়ে, এই যে দেখো আমি এখানে ইয়ে কেটে নিয়েছি, এটা কি বলে বেগুন। তো এরকম করে তোমরা বেগুন কেটে নিবা। তো এটা আমি আগে দিইনি, কারণ গলে একদম ব্যথা ব্যথা হয়ে যাবে, খেতে মজা লাগবে না। আমি লাস্ট পর্যায়ে যখন নামানোর কিছুক্ষণ আগে এটা দিছি, কারণ বেগুন সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, চার পাঁচ মিনিট হলেই হয়ে যায়। মানে বেগুন খুব অল্প সময় হয়, আর দিলে একদম গলে যেত। এই দেখো গাইস আমার বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। সেই ঝোলটা এখন ঝোলটা আমি শুকনো শুকনো করবো সামান্য পরিমাণে। তো দেখো গাইস আমি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচে যাতে না লেগে যায় সেই জন্য। তারপর আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝাল দিয়েছি তারপরও দিলাম, যদি মন চায় একটু ঝাল খাবো, কারণ মিষ্টি কুমড়া তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হওয়া যায়। তো যাই হোক অনেক মজা লাগে এই গাইস এই তরকারিটা। তো দেখো আমি সুন্দর করে এখানে কাঁচামরিচ দিয়ে নিলাম। এই যে দেখো গাইস ফাইনাল লুকটা কিন্তু চলে আসছে, দেখছো? মানে আসলে একটা অসাধারণ তরকারি রেসিপি হয়েছে। তো যারা যারা পছন্দ করে সাজনা তরকারি তারা কমেন্ট করবা, আর সাজনা খাইলে কী কী উপকার আছে সেটাও জানাইবা, কারণ তোমাকে বইন একটু কম বুঝে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।